এটা হচ্ছে নেওড়া নদী, দেখতেই পাচ্ছেন। ওই দেখুন দার্জিলিং কাঞ্চনজঙ্ঘার যে পাহাড়, সেই পাহাড়। এখন কাঞ্চনজঙ্ঘার মাথাটা এখান থেকে দেখা যাচ্ছে না, মেঘ আছে বলে, সাদা মেঘ। নেওড়া নদী, ওই দেখুন নেওড়া নদী, বালি তোলাই হচ্ছে।
এখন নেওড়া নদীতে ভালো জল আছে।
এখন তো জল থাকারই কথা দাদা। এদিকে প্রচুর রিসর্ট, থাকার প্রচুর রিসর্ট, এত রিসর্ট এদিকটায় মানে দেখলে পাগলা হয়ে যাবেন। চারিদিকে রিসর্ট, নদীর মাঝখানে গরু। সব থেকে ভালো লাগছে ভিউটা। ওফ, পাহাড়ের শেষ নেই। হালকা করে কাঞ্চনজঙ্ঘার মাথাটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, দেখাতে পারবো কিনা কতটা দেখি।